নতুন চাকরি প্রার্থীদের পাঠশালা চ্যানেলটি আপনাদের কারণে মোটামুটি ভালোই সাবস্ক্রাইব পাচ্ছে, সাবস্ক্রাইবার। সো চ্যানেলের সাথেই থাকবেন। পরীক্ষা কেন হচ্ছে না? চাকরির পরীক্ষা বিভিন্ন কারণে পরীক্ষা হচ্ছে না, তার মধ্যে অন্যতম বেশ কয়েকটা কারণ। তার মধ্যে বিভিন্ন স্কুলের সমস্যা দেখা দিচ্ছে, প্রধান শিক্ষক, হেডমাস্টার, প্রিন্সিপাল, বিভিন্ন আমার উপজেলা, পাশের উপজেলা, প্রত্যেকটা জায়গায় দেখা যাচ্ছে যে এই সমস্যা, এই স্কুলের সমস্যা, এখন ওই স্কুলের সমস্যা, এই কলেজের সমস্যা, হেড টিচারের সমস্যা, প্রিন্সিপালের সমস্যা, একে খেদাইতে হবে, ওকে খেদাইতে হবে, এই ধরনের একটা সমস্যা আছে সারা দেশে কম বেশি এখনও চলছে। পুলিশি ব্যবস্থা, পুলিশ সম্পূর্ণরূপে কাজ করতেছে না। গতকাল আমি কিছু পুলিশ দেখছি, এতদিন আমি থানায় কোনো পুলিশ দেখিনি, আমার থানা, আশেপাশের থানা পুলিশ দেখি নাই। এখন বড় বড় পরীক্ষা যদি নিতে চান পুলিশ লাগবে, পুলিশ ছাড়া আপনি পরীক্ষা নিতে পারবেন না। প্রত্যেকটা কেন্দ্রে দুই দুই তিনজন করে পুলিশ লাগে, তা নাহলে বিশৃঙ্খলার সৃষ্টি হবে। এটা একটা অন্যতম কারণ। দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন বিশৃঙ্খলা হচ্ছে, এই বিভিন্ন বিশৃঙ্খলার কারণেও একটা অন্যতম কারণ। তারপরে অর্থনৈতিক অবস্থা তো আছেই, যেই পরিমাণ মানে সংবাদে দেখা যায় যেই পরিমাণ অর্থ পাচার মন্ত্রী এমপি যা করছে, এখন এটা যদি এক পার্সেন্ট সত্যতা থাকে তাহলে দেশ কিভাবে চলতেছে, এইটাই একটা চিন্তার বিষয়। মানে এত টাকা যদি বিদেশে চলে যায়, দেশই তো ফুকলা, আপনাদের নিয়োগ দিয়ে তো টাকা দিতে হবে, তার জন্য একটু অর্থনৈতিকভাবে একটু দাঁড়িয়ে তারপর নিয়োগ, এটাও একটা কারণ হইতে পারে। এছাড়াও আরও অন্যান্য কারণ থাকতে পারে, তবে মোটা দাগে এই যেই বিষয়গুলো বললাম এর কারণে হয়তো দু এক মাস একটু টাইম নিচ্ছে, এইসব কারণে একটু সময় ডিলে হচ্ছে। পরীক্ষা কবে থেকে শুরু হইতে পারে? পুলিশ কিন্তু মোটামুটি এখন কাজ শুরু করেছে, পাশাপাশি দেশের অবস্থাও এই সমস্যা ওই সমস্যা থাকবেই, হয়তোবা খুব তাড়াতাড়ি সামনে মাস থেকে, এই যে যেমন রিসেন্ট একটা পরীক্ষা ডেট দিয়ে আবার ই করে দিল, ক্যান্সেল করে দিল, কেন? ওইখানে কর্মকর্তাদের মধ্যে সমস্যা দিল ক্যান্সেল করে। আরও এইসব ব্যাপার ইন্টারনাল ব্যাপার আছে। যাই হোক, এখন পরীক্ষা কিন্তু হইতেছে না, কিন্তু যে যখন আবার শুরু হয়ে যাবে লাগাতার কিন্তু পরীক্ষা হবে। আপনারা আপনাদের পরীক্ষা হচ্ছে না, সময় পাইছেন, আবার যে সময় শুরু হয়ে যাবে নিঃশ্বাস নেওয়ার টাইম পাবেন না। প্রতি শুক্রবার পরীক্ষা দিতে হবে, শনিবার পরীক্ষা দিতে হবে, প্রতি শুক্র শনিবার পরীক্ষা দিতে হবে। এখন আপনারা সময় পাইছেন, যেই সময় পরীক্ষা শুরু হয়ে যাবে সময় পাবেন না। আবেদন কিন্তু মোটামুটি খারাপ করেন নাই। সো যারা বইপত্র বন্ধ করে বসে আছেন, প্রতিযোগিতা হবে অন্য লেভেলে। একদিন করে যাবে প্রতিযোগিতা বাড়বে, এক মাস করে যাবে প্রতিযোগিতা কঠিন বাড়া বাড়বে, এক বছর করে যাবে প্রতিযোগিতার কোনো লেভেল ছাড়া বাড়বে, কোনো লেভেল পাবেন না। আপনি কোটা গেছে, এই লক্ষ লক্ষ বেকার তো যায় না, আপনি অনিয়ম গেছে, কেরা বলছে অনিয়ম গেছে? অনিয়ম দেশ থাকলে অনিয়মও থাকবে, এক পার্সেন্ট হোক হাফ পার্সেন্ট হোক, কিছু না কিছু থাকবে। এর ভিতর দিয়ে আপনার একটা ব্যবস্থা করতে হবে। সো আপনারা যারা বইপত্র গুছিয়ে বসে আছেন তাদের কপালে চাকরি জোটাইতে কিন্তু কষ্ট হবে। পরীক্ষা হচ্ছে না, আবার যে সময় শুরু হবে পরীক্ষা দিয়ে কুল পাবেন না। সো ঠিক মতো প্রপারলি টাইমের সৎ ব্যবহার করেন, প্রপারলি। সামনে প্রতিযোগিতা হবে অন্য লেভেলের, মনে করার কিছু নাই যে এখন লাল ফুল নীল ফুল ফোন কল বন্ধ হয়ে যাবে, এগুলা মনে করার কিছু নাই। অনিয়ম সবসময় ছিল, এখনও থাকবে। আগে বিশ পার্সেন্ট ছিল, এখন এক পার্সেন্ট হবে। কিন্তু এগুলা বলার কোনো সুযোগ নাই, বলার কোনো কিছু নেই। এর ভিতর দিয়েই অনেকের একটা ব্যবস্থা হয়, আপনারও একটা ব্যবস্থা হবে। সো পড়াশোনা কিন্তু থামানো যাবে না। পরীক্ষা বন্ধ, একটু পড়াশোনা একটু কম করি, সুযোগ নাই। আবার যে সময় পড়াশোনা পরীক্ষা শুরু হবে কুলাইতে পারবেন না। তারপরে আছে পঁয়ত্রিশ চাই, কতটুকু সম্ভাবনা আছে পঁয়ত্রিশের বয়স হওয়ার? দেখেন আসিফ নজরুল স্যার বর্তমান আইন উপদেষ্টা, উনি কিন্তু যে সময় বিভিন্ন টকশোতে যাইতো উনি কিন্তু এটার পক্ষে ছিল, মানে বিভিন্ন সময় বলছে। বিএনপি সরাসরি তারেক রহমান বলছে যে আমরা যদি ক্ষমতায় যাই আমরা পঁয়ত্রিশ করব, সরাসরি বলছে। গত পরশু কিংবা তার আগের দিন জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব উনি বলছে যে পঁয়ত্রিশ বছর করা হয়েছে, এটা একটা গুজব। এটা তো সত্যিকারের গুজব, এটা একটা প্রস্তাব করছে। কেরা প্রস্তাব করছে? ওই প্রশাসনিক কর্মকর্তার কিছু কিছু লোক, অ্যাডমিনিস্ট্রেটিভ যে তাদের যে একটা ইয়ে, সেখান থেকে একটা প্রস্তাব করছে জনপ্রশাসন মন্ত্রণালয় যে এইরকম করা যায় কিনা, মন্ত্রিপরিষদ বিভাগে সেটা গেছে। এখন অতিরিক্ত সচিব তার জন্য বলছে গুজব, যে এইটা হয় নাই, এটা একটা গুজব। তার মানে কি এটা হবে না? উনি তো এটা বলে নাই, উনি বলছে এটা হইছে, এই নিউজটা গুজব, কিন্তু এটা হবে না এটা কিন্তু উনি বলে নাই। পঁয়ত্রিশ এখনো হয় নাই, বত্রিশ তেত্রিশ এখনো হয় নাই। প্রশাসনিক কর্মকর্তারা, অ্যাডমিনিস্ট্রেটিভ কর্মকর্তারা ওনারা সুপারিশ করছে যে এইরকম করা যায় কিনা, সেটা বিচার বিশ্লেষণ করবে, সেটা এখনো প্রসেসিং পর্যায়ে আছে, সিদ্ধান্তহীনতার ভিতরে আছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব তাদের আলাপ আলোচনার মাধ্যমে এটার একটা যৌক্তিক সমাধান করবে। যেমন আইন উপদেষ্টা, মাননীয় আইন উপদেষ্টা উনি বলছে যে একটু ধৈর্য ধরতে, পঁয়ত্রিশ যারা চাচ্ছে তাদের একটু ধৈর্য ধরতে বলছে। আর পঁয়ত্রিশ প্রত্যাশী যারা তারা তো আন্দোলনের ভিতরেই আছে। আর যেই পরিমাণে একটা পজিটিভ হাইপ আছে, পজিটিভ বাড়ার, বাড়ার একটা পজিটিভ একটা ইয়ে আছে, সম্ভাবনা আছে। সো আপনারা বুঝে না বুঝে এলোমেলো কমেন্ট করবেন না। আপনারা অনার্স মাস্টার্সের স্টুডেন্ট, আপনাদের সামনে যত দিন যাবে প্রতিযোগিতা ততই বাড়বে। তার আগে যত তাড়াতাড়ি সম্ভব একটা রুজি রোজগারের একটা ব্যবস্থা করতে হবে। এখন যদি পারেন যতটা সহজ হবে, ছয় মাস পরে ততটা সহজ হবে না, এক দেড় বছর পরে ততটা সহজ হবে না। আবার বিএনপি আমলে কীরকম শাসন হইব বলতে পারেন না, অনিয়ম করাপশন কি হবে বলা যায় না। সো আপনারা যারা চাকরি প্রার্থী আছেন একদম মানে হান্ড্রেড ওয়ান পার্সেন্ট চেষ্টা করেন, নিজের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেন। কারণ বর্তমানে দেশের যে সার্বিক অবস্থা, হ্যাঁ, যারা অনার্স মাস্টার্স করে একটা চাকরি তারা যদি ম্যানেজ না করতে পারে, বিকল্প অপশন হিসেবে তাদের যাওয়া দরকার পড়ে হলো বিদেশ। বিদেশে কয়জন যাইতে পারে? আর যারা দেশের ভিতরে থাকে খুব কম সংখ্যক আছে একটা কিছুর ভিতরে ঢুকে যায়, খুব কম সংখ্যক। বেশিরভাগের অবস্থা খুবই খারাপ হয়। আমাদের দেশের আর্থসামাজিক অবস্থাটাই এরকম। সো আপনাদের জায়গা থেকে আপনারা সর্বোচ্চ চেষ্টা করেন আপনাদের পড়াশোনাটাকে যোগ্য পর্যায়ে নিয়ে যেতে। এখন যদি আপনি একটা প্লেস ধারণ করেন, আপনার পড়াশোনাটা সার্থক। আর আপনি যদি একটা প্লেস ধারণ না করতে পারেন, আপনার পড়াশোনা হবে গলার কাটা, মানুষেরা বিভিন্নভাবে আপনাকে হেয় করবে। সো খুবই সাংঘাতিকভাবে আপনারা পড়াশোনা করেন, পড়াশোনা কিন্তু বন্ধ কইরেন না।